আফিলের কাজ হবে হচ্ছে একটা দলকে কি করা বাঁশ দেওয়া তাহলে কি হবে তাহলে তো আবার হাসিনা আসবে আবার আসবে হাসিনার রূপের রূপে আরেকজন আসবে আমরা যদিও আমাদের মধ্যে নিজেদের মধ্যে দল্লিন বলবো নাকি জল্লিন বলবো হাত উপরে বাঁধবো নাকি নিচে বাঁধবো কার মতদর্শ কি কার আদর্শ কি কে কোন বাদে বিশ্বাসী এটা নিয়ে আমরা আছি মানে আমরা যে বাহিরে চিন্তা করতে হবে যে চিন্তারটা সুযোগ আমরা পাইনি নিজেদের মধ্যেও আমরা করতে পারিনি কিন্তু এই যে একটা সুযোগ তৈরি হয়েছে এই যে একটা সুযোগ তৈরি হয়েছে বাংলাদেশে এবার মাদ্রাসা অভ্যুত্থানে যেভাবে অবদান রেখেছে এজন্য কওমি অঙ্গন থেকে একজনকে নিয়ে উপদেষ্টা করিয়েছেন কেন কেন করিয়েছেন এজন্য করিয়েছেন এবার গণ অভ্যুত্থানে আমাদের মাদ্রাসা শিক্ষার্থীদের অবদান মানে চিন্তা করা যাবে না আমি যেদিন বাংলাদেশ বাংলাদেশ যেদিন পাঁচে আগস্ট আমি সেদিন রাতে বিভিন্ন হসপিটালে গিয়েছিলাম যে সেখানে আমি দেখেছি মাজার শিক্ষার্থী কারো পা নেই কারো হাত নেই মানে ভয়ঙ্কর অবস্থা শিক্ষাতে বেসি বেসিকলি আমাদের যাত্রাবাড়ি যে মাদ্রাসা শিক্ষার্থীরা খুবই ভয়ঙ্কর অবস্থা অনেকের পা কেটে ফেলা হয়েছে কেন কারণ পাটা যদি রাখে পাটা ঠিক করার জন্য যে অনেক টাকা খরচ হবে কেটে ফেলে সহজ এই জন্য কেটে ফেলেছে তো সুতরাং আজকে আমাদের আলেম সমাজের মধ্যে এই যে একটা নতুন একটা সুযোগ হয়েছে আমরা বলি যে অনেকে ভাবি যে আমরা মক্কা বিজয় করে ফেলেছে এটা মক্কা বিজয় আমি বলি এটা মক্কা বিজয় নয় এটা মক্কা বিজয় নয় এটা হচ্ছে হুদাবিয়ার সন্ধির বিজয় মক্কা বিজয় অনেক পরে সামনে আম মক্কা বিজয় আছে কিন্তু তার আগে এটা হচ্ছে হুদাবিয়ার সন্ধির বিজয় মানে কি আপনাকে কাজ করার জন্য অবরিত সুযোগ করে দিয়েছে হুদাবিয়ার সন্ধি কি বুঝে কি শিক্ষা দেয় আমাদেরকে فاطمه ববিন কেন বলেছে প্রকাশ্য বিজয় কেন বলেছে যে হুদাবিয়ার সন্ধি মুসলমানদেরকে প্রকাশ্যে কাজ করার সুযোগ করে দিয়েছে এই জন্য আল্লাহ বলেছে কি এটা কি প্রকাশ্য মবিন নাকি আপনি দেখেন আল্লাহ রাসুল নবুয় পেয়েছে কত সালে ছয়শো দশ পাঁচশো সত্তরের জন্ম চল্লিশ বছর বয়সে নব্বত ছয়শো দশে নব পেয়েছে তারপরে হচ্ছে হুদাবিয়ার সন্ধি হয়েছে কততে আটাশে তার মানে কত বছর পরে কত বছর আঠারো বছর আল্লাহর রাসূল মদিনা থেকে যখন হুদাইবিয়ার সন্ধি মদিনা থেকে যখন মক্কা হজ করতে যাচ্ছিলেন কতজন সাহাবা নিয়ে রণ হয়েছে জানতে হবে তো আমাদের ভাইদেরকে এগুলা আমাদের ভাইদেরকে গুলো জানতে হবে তুরস্কের সাবেক প্রধানমন্ত্রী নাজিব উদ্দিনের বাকান একটা চমৎকার কথা বলেছেন বলে যে বিপ্লব কেন হচ্ছে না তিনি তিনটি কারণ বলেছে বিপ্লব না হওয়ার পিছনে মুসলমান এত রেডিকেশন আছে এরপর বিপ্লব হচ্ছে না কেন তিনটি কারণ বলেছে তার মধ্যে একটি প্রথম কারণ হচ্ছে আমরা যে আদর্শ প্রচার করি সে আদর্শ সম্বন্ধে আমাদের নিজেদের ধারণা নেই মানে কি আমরা কি আদর্শ প্রচার করি আমরা কি আদর্শ প্রচার করি আমরা কোনো ব্যক্তির আদর্শ প্রচার করি কোনো পীরের আদর্শ প্রচার করি কোনো নেতার আদর্শ প্রচার করি কোনো আমিরের আদর্শ প্রচার করি কার প্রচার করি আল্লাহ এবং তার রাসূলের আল্লাহ এবং রসুল সর্বশেষ বিধাহের বাসনে কি বলেছেন তার রাখ তু ফিকুর আমরাইন লু মাতামু বিহিমা ওয়া ওয়াসুন রাসুল আই হ্যাভ গিভেন দ্য টু থিংস ওয়ান ইজ আ কোরআনার ইজ সুন্না ইফ ইউ ফলো দ্য বোর থিংস ইউ ওন লোজ ইউ রয় তুমি কখনো তোমার পথ হারাবা না কয়টা দুইটা নাকি বলেছে কোনো নেতার কোনো পীরের কি বলেছে দুইটা একটা হচ্ছে কোরআন আর একটা সূন্না নাজিউদ্দিন বলেছেন আমরা যে আদর্শ প্রচার করি সে আদর্শ সম্বন্ধে আমাদের ধারণা নেই তার মানে কোরআন এবং সুননা সম্বন্ধে আমাদের সেভাবে নলেজ নেই তাহলে আপনি প্রচার করবেন কীভাবে তাহলে আপনি আদর্শ প্রচার করবেন কীভাবে আর দ্বিতীয় হচ্ছে আমি নিজে মুখে বলি এক কিন্তু আমার কাজে আরেক। এক আমি এখানে বক্তব্য স্টেজে তখন দাঁড়াই অনেক চমৎকার কথা বলি কিন্তু এই আমার নিজের জন্য না ওয়াজটা আমার নিজের জন্য না হুজুর ওয়াজ করছেন যে আপনারা সবাই আপনাদের গুরুত্বপূর্ণ ঠান্ডা কম্বল বিতরণ করে দেন আল্লাহ রাস্তায় হুজুর বউ শুনে কম্বলটা দিয়ে দিছে বে হুজুর গিয়ে দেখেছে কম্বল নাই কম্বল কোথায় আপনি বলছেন আল্লা রাস্তায় সব দিয়ে দিতে আমি তো কম্বল দান করে দিচ্ছি বলে যে এটা কি আমার জন্য ওয়াজ এটা কি আমার জন্য ওয়াজ অথচ কোরআনে কি বলেছে লিমা তাফাল আল্লাহ রাসুল কি শিক্ষা দিয়েছেন আমাদেরকে আল্লাহ রাসুল কাছে একটা বাচ্চা নিয়ে আসছেন রাসুল আল্লাহ আমার বাচ্চা মিষ্টি বেশি খায় একটু বলে দেন না একটু মিষ্টি কম খাইতে আল্লাহ রাসুল বলছে ঠিক আছে আগামী সপ্তাহে এসো পরের সপ্তাহে নিয়ে আসছে ইয়াসুল রাসুল বলছে বাবা কম খাবা মিষ্টি একটু কি খাবা কি খাবা কম খাবা তখন মহিলা বলে ইয়াসুল আল্লাহ আপনি তো গত সপ্তাহ বলতে পারতেন এক সপ্তাহ করলেন কেন আল্লাহ রসুল বলছি আমি নিজেও মিষ্টি বেশি খাই কারণ আমি কিভাবে বলি এ এই বাচ্চাটাকে তুমি মিষ্টি কম খাও আমি এক সপ্তাহ কমানোর চেষ্টা করেছি এই আমি তাকে বলেছি তুমি কম খাও তার মানে আজকে আমাদের বিপ্লব হচ্ছে না কেন দ্বিতীয় যে কারণ সেটি হচ্ছে আমি নিজের জন্য যেটা বলি সেটা আমি করি না এরা এরা নিজের জন্য বলে করি না এটা কারা করে মুনাফিকরা জাগতিক যারা আছে বাংলার ড্রাসেলের নাম শুনেছেন বান্নার রাসেল সবসময় তার দর্শনে সবসময় না উনি আবার তিনটা বিয়ে করছেন তো পরে ওনাকে জিজ্ঞেস করা হলো যে আপনি তো সবসময় বলতেন বিয়ে তিনি করুন হোয়াট আই সে দিস ইজ মাই ফিলসফি হোয়াট আই ডু দিস ইজ মাই পার্সোনাল লাইফ যেটা আমি বলি সেটা আমার ফিলসফি আর যেটা আমি করি সেটা আমার পার্সোনাল লাইফ আমার পার্সোনাল লাইফ ফিলসফিটা এক না পৃথিবীতে একমাত্র মানুষ যার পার্সোনাল লাইফ এবং ফিলোসফি এক তিনি হচ্ছে হজর মোহাম্মদ মুস্তফা সাল্লাম এ কথা আমরা নাই কিন্তু এই কথা আমরা নাই ক্রিস্টিনরা বলেছেন মাইকেল এ ছাট আমেরিকার একজন লেখক তিনি হান্ড্রেড ইনফ্লুয়েশন পার্সন হিস্ট্রি অব দ্য ওয়ার্ল্ড পৃথিবীর ইতিহাসে ইম্প্যাক্ট ফেলেছে সমাজ জীবনে যারা প্রভাবিত করেছে সমাজ জীবনে সে একশো জনের নাম নিয়ে উনি একটা বই লিখেছেন সে বইয়ে প্রথমে জাকে রেখেছেন তিনি হচ্ছে প্রফেট হাদার মোহাম্মদ মোসাইস্লাম তিনি বলছেন মোহাম্মদ ইজ অনলি ওয়ান সাকসেসফুল ইন রিলিজিয়াস মোহাম্মদ একমাত্র ব্যক্তি যিনি ব্যক্তি জীবনে এবং রাষ্ট্রীয় জীবনে প্রত্যেকটা জীবনে উনি কি সফল নাকি আর আমরা বলি যে মুসিদে রাজনীতি কথাবার্তা বলা যাবে না নাকি মসজিদ হচ্ছে ইবাদতের জায়গা মুর্শিদে কি করা যাবে না আরে আল্লাহ রাসুল কি করেছে আল্লাহ রাসুল কি করেছে আল্লাহ রাসুল মসজিদের নবী থেকে রাষ্ট্র পরিচালনা করেছেন আবার নামাজও পড়েছেন রাষ্ট্র বিচার মসজিদে ছিল নাকি তাহলে আর এখন বলে যে মসজিদে নাকি সিয়াসাদ কোথায় গেল। তাহলে রাজনীতি সিয়াসাদ কোথায় গেল আল্লাহ রাসুলের এগেন্স্ট সবাই আরো গেল কখন বলেন তো কখন গেল আল্লাহ রাসুল যখন সিয়াসাদ নিয়ে কথা বলা শুরু করেছেন তাদের ক্ষমতা নিয়ে কথা বলা শুরু করেছেন এই জন্য বলছেন যে আপনাকে নারী হবে আপনাকে এ দেওয়া হবে হবে সেটা ছেড়ে দেন হেফাজত কিন্তু একসময় আওয়ামী লীগের কাছে খুব প্রিয় ছিল যখনই তারা সিয়াসাদ নিয়ে যে না আমরা সংসদে যাইতে হবে কারণ তোমরা সবসময় এর বিরুদ্ধে আইন করো ইসলামের বিরুদ্ধে আমরা যাব তখনই তারা কি হয়ে গেছে আল্লামা বাবু নগরীর কি করেছে কিভাবে ওনাকে নির্যাতন করেছে পাশে মেয়ে আমরা সে ছিলাম কিভাবে মুহুর মুহুর গুলি করেছে কিসের জন্য যখনই তারা মনে করেছে সিয়া নিয়ে এদের মাথা ব্যথা শুরু হয়েছে তখন এদেরকে রাখা যাবে না আর আপনি মসজিদে বিল্লাহ করেন কোনো সমস্যা নেই আল্লাহ বিল্লাহ করেন কোনো সমস্যা নেই তার মানে আপনাকে বুঝতে হবে আমি যেটাতে আপনাকে বলতে চাচ্ছিলাম আমি যেটা আপনাকে বলতে চাচ্ছিলাম সেটি হচ্ছে নবুয়াদ হুদাবিয়ার সন্ধি হয়েছে ছয়শ আঠাশে ছয়শো দশে আল্লাহ নবুয়াদ পেয়েছেন আঠারো বছরে উনি ষোলোশো জন নিয়ে কোথায় গিয়েছেন কোথায় হুদাবিয়ার সন্ধি হজ করতে গিয়েছেন হজ করার করার জন্য যাচ্ছেন ওনাকে বাধা দিয়েছেন হুদাবিয়ার জায়গায় বলেছেন যেখানে একটা সন্ধি হবে আল্লাহ সেখানে অপেক্ষা করছেন কতজন নিয়ে চোদ্দশো পঁচাত্তরে ষোলোশো ষোলোশো সেখানে আল্লাহ রাসুল যে চুক্তি হচ্ছে চুক্তির মধ্যে আলা রাসুল মোহাম্মদ সাল্লা ইসলাম লেগেছে তার আবার রাসুল উল্লাহ কেটে দিতে হবে আল্লাহ রাসূল যখন কেটে দিচ্ছে তখন হাত ধরে ফেলেন কে ওমর আদিল না আল্লাহ রাসুল বলছে ধৈর্য ধরো আল্লাহ বলছে এটাই কি তার মানে আঠারো বছরে ইসলামের ম্যান পাওয়ার হলো কত ষোলোশো মুকাবিজ কত সালে হয়েছে ছশো তিরিশ কয় বছরের ব্যবধান দুই বছরের ব্যবধান কতজন নিয়ে হয়েছে দশ হাজার তাহলে আঠারো বছরে লোক পেয়েছে ষোলোশো আর মাত্র দুই বছরে লোক কত তার মানে হাজার কি ফু কি এমনি হয়েছে তার মানে আজকে আমাদের জন্য এটা হচ্ছে হুদাবিয়ার সন্ধি বিজয় মাত্র আমাদের কাজ করার সুযোগ করে দিয়েছে আল্লাহ আজকে যদি আপনি আওয়ামী লীগ আমলে যদি এই প্রোগ্রাম করতে পারতেন ডিজিএফআই বলেন এ আই বলেন সব এখানে থাকতো নিয়ে চলে যেত কী প্রোগ্রাম করবেন কিন্তু এখন করতে পারছেন না তার মানে এ জায়গাটা যে তৈরি হয়েছে যাবে যাবে না তো আগে আমাদের বাংলাদেশে বলা হতো যে মোল্লাদ্দোর মসজিদ পর্যন্ত এ কথাটা সবসময় বলত কিন্তু আমাদের যে মোল্লারা আমাদের কাউমি অঙ্গ অঙ্গনের ভাইরা আমাকে যখন ইনভাইট করেছিল আমি আসলে আপনাদের যে দুরু মানে ফারসাইডনেস যে দূরদৃশ দৃষ্টি যে আন্তর্জাতিক একটা এটা রোহিঙ্গা ইজ নট এ ন্যাশনাল ইস্যু ইস এ ইন্টারন্যাশনাল ইস্যু আন্তর্জাতিক একটা ইস্যু এবং রোহিঙ্গারা এবং পার্বত্য চট্টগ্রাম একটা আন্তর্জাতিক চক্রান্তের শিখার সেখান নিয়ে যে আপনারা চিন্তা করছেন যেখানে আগে বলো তো মুর্জিদ পর্যন্ত আমাদের কাজ হচ্ছে মসজিদ পর্যন্ত নামাজ পড়বো কিছু স্টুডেন্টকে পড়াবো এই আমাদের কাজ শেষ এর বাইরে যে একটা বিশাল জগৎ আমাদের জন্য আছে আল্লাহ যে আমাদেরকে পাঠিয়েছেন জায়দ দে খালিফা প্রতিনিধি হিসাবে উই আর দ্য লিডার্স আমরা নেতা আমাদেরকে যে নেতা হিসাবে পাঠিয়েছেন কিন্তু আমরা এতদিন মনে করতাম আমরা কী নেতা আমরা হচ্ছে কি আমি সবসময় বলি যে আমরা আমাদের আলেম সমাজের মধ্যে বাংলাদেশে আলেম সমাজের মধ্যে স্বাধীনতার পরবর্তীতে এটা আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রের চক্রান্তের মাধ্যমে আমাদের আলেম সমাজের মধ্যে একটা হীনমন্যতায় তৈরি করে দিয়েছে তাদেরকে যে আমরা আলেম সমাজ বড় চিন্তা করতে পারি না চিন্তা করলেই এটার পিছনে তারাও বড় একটা কারণ চিন্তা করলেই তারা আমাদেরকে ধরে যে চিন্তা করা যাবে না গত ফেসিস্ট আমলে যে পরিমাণ আলেমদের প্রতি অত্যাচার হয়েছে